আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Madhabdi নাগরার হাটে মাদক ব্যবসায় বাধা দেওয়ায় সন্ত্রাসী রাজন রোপ গং বিএনপি নেতা মিজানুর রহমানের বাড়িতে অনধিকার প্রবেশ করে সতেরো লক্ষ টাকার নগদ এবং চার ভরি স্বর্ণ অলংকার লুটপাট করেন। পাশাপাশি তার বাড়িঘর ব্যাপক ভাঙচুর করেন এবং তিনটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করেন। মিজানুর রহমান তার মেয়ের জামাই ও তার দোকানের কর্মচারী সুলতানকে কুপিয়ে ফাতা ফাতা জখম করেন। বর্তমানে দোকানের কর্মচারী সুলতান ঢাকা পঙ্গু হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এ ব্যাপারে মিজানুর রহমান ও তার ছেলে জীবনের নিরাপত্তা চেয়ে এবং পরিবারের নিরাপত্তা চেয়ে তারা সংবাদ সম্মেলন করেন এবং অতি সত্বর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।
ফ্যামিলি আমাদের পুরা জিম্মি করে ফেলছে, বুঝছেন? আমার আমার কাছে বলে যায় যে তোর তুই বাইরে থেকে এক ভাই মাইরালামো, আরেক ভাই হাত কেটে নিয়ে নাগরাহাট ঝুলামো। আমার আব্বার একে একে কয়েকবার মারছে। আমরা কতটুকু নিরাপদ স্যার বুঝতেই পারতেছেন। এমনকি আমার একটা সন্তান আছে, ওরা আমি মাদ্রাসায় রাখছি, আমার শেষ পর্যন্ত বলে গেছে যে তুমি কেমনে এলো থাকো, আমরা এটা দেখা দিব। আর কি সব নোংরা ভাষা যে বলছে তা বলার বাইরে। স্যার আমরা এখানে কিভাবে থাকবো, আপনারা আমাদের এই ব্যবস্থাটা করে দেন।
প্রশাসনের কাছে আহ্বান জানাই।
প্রশাসনের আমার
আমরা আমরা হামলা।
নাই, আমরা দেশ ও দেশবাসীর কাছে, আমরা সবার কাছে, আমরা প্রশাসনের কাছে আমরা আশ্রয় চাই, আমরা জানেন নিরাপদ চাই, আমাদের নিরাপদ দেন। আমরা একে একে পাঁচবার নির্যাতিত, আমাদের আলা একটু উদ্দেশ্যে আমরা আমরা কি এটা একটু যাচাই করে আমাদের একটু নিরাপদ দেন, এটা আমার দেশবাসীর কাছে অনুরোধ।
আব্বারে কোপ দিতে যাইলে আমি সামনে যাওয়ার পরে না করার পরে আমার কোপ মারছে, একজনে পায়ের মধ্যে মারছে, আরেকজনে পিঠের মধ্যে মারছে।
নাম কোন?
নাম হয়েছে আর দুই ভাই, রাজন সাজন।
আর টাকা পয়সা কোনো কিছু নিচ্ছে?
আমার সাথে পকেটে টাকা ছিল দশ হাজার টাকা, টাকা সব নিচে গা।
আচ্ছা, এর সাথে কি আরো লোকজন?
সাফারি হি আবার আবার শর্ট গান লয়ে গেছে, এটি নিয়ে তারপরে আর আক্রমণ করছে।
এর হাতে ব্যাপকভাবে নির্যাতিত হই। আমরা যদি এখনো যদি তেমন আগের মতো আওয়ামী লীগের আমলের মতো যদি নির্বাচিত ইয়া, নির্যাতিত হই, তাহলে আমরা কিভাবে কি করব? আমরা আমাদের মাথায় কোনো ধরে না। আমাদের জানের কোনো নিরাপত্তা নাই। তারা কথায় কথায় বাড়িতে ঢুকে গুলি করে, ভাঙচুর করে। আমাদের জানের নিরাপত্তা আমরা চাই।
বিস্ফোরণ,
ককটেল বিস্ফোরণ থেকে ধরে তারা গুলি, তারা যত অপকর্ম আছে তারা তারা এসব করতে পারে। আমাদের জানের কোনো নিরাপত্তা নাই, আমরা জানের নিরাপত্তা চাচ্ছি। আইনের প্রতি আমরা অনেক শ্রদ্ধাশীল। আমি মামলা করছি, এখন আমার কত হইল গিয়া আসামিটি ধরুক। আসামিরা এখনো মনে করেন দলবদ্ধভাবে আমার বাসায় আইসা আইসা হুমকি দিচ্ছে।
আচ্ছা, এরা কি কোনো বিএনপি
এখন আমি ছিল আওয়ামী লীগ, পাঁচ তারিখের পরে তারা নব্য বিএনপি সাজে, তাদের কোনো পথ নাই। তারা টাকার বিনিময়ে টাকার বিনিময়ে তারা সব করতে পারে, তাদের কোনো চরিত্র নেই। তারা হচ্ছে গিয়ে মাদক ব্যবসায়ী, তাদের মাদক ব্যবসায় বাধা দেওয়াটাই আমার হচ্ছে গিয়ে আমার জীবনের এখন বর্তমানে হুমকি হয়ে দাঁড়াইছে। তারা আমার দোকানের আশেপাশে এসে মাদক বেচে, বুঝছেন? তারা আমার দোকানের আশেপাশে মাদক বেচে, আমার বাড়ির আশেপাশে মাদক বেচে। আমি বাধা দেওয়াতেই তারা আমার প্রতি ক্ষিপ্ত, আমার ফ্যামিলির প্রতি ক্ষিপ্ত।
একমাত্রভাবে এইভাবে আমার ক্ষয়ক্ষতি করতেছে, মানে প্রাণে মেরে লেবো। হ্যাঁ, আমার দুই ছেলেরে মেরে লেবো, আর আমার বাড়িতে খোঁজে। কিন্তু মাসুম, মামুন, ইয়া ইয়া হৃদয়, পরে লেগে সাজন, রাজন, ফয়সাল, রব মিয়া, সাব্বির, রাব্বি, হ্যাঁ, সজীব, মিলন।
আচ্ছা আচ্ছা
নিরাপত্তা দিতেছি। হ্যাঁ, এরা আমার এই বাড়িতে সরা, এই বাড়িতে আমার উৎখাত করবো, হ্যাঁ, আগুন লাগায় পুরা লেবো।
এখন কি আপনার বাড়ি ঘর ভাঙছে?
হ্যাঁ, আমার আমার বাড়ি ঘর ভাঙচুর করছে, ঘরের মধ্যে আগুন লাগাইছে, হ্যাঁ, ভাড়াটিয়া করে মাইক করছে, আমার অনেক।